মুখ্যমন্ত্রীর রাজ্যে নারী সুরক্ষা আবারও গুরুতর প্রশ্নের মুখে। বৃহস্পতিবার রাতে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ থানার পানিকৌড়ি গ্রাম পঞ্চায়েতের সহোদয় পাড়ায় এক গৃহবধূকে গভীর রাতে কলা গাছের ঝোপে টেনে নিয়ে অকথ্য নির্যাতনের ঘটনা ঘটেছে। এই ঘটনায় একজন অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে, অন্যজন পলাতক। নির্যাতিতার অভিযোগ অনুযায়ী মৃত্যুঞ্জয় ভৌমিক এবং চক্রধর ভৌমিকের সঙ্গে তাদের জমির বিরোধ দীর্ঘদিন ধরে চলছে, যা বর্তমানে আদালতে বিচারাধীন। বৃহস্পতিবার রাতে নির্যাতিতা যখন তার দুই সন্তানকে নিয়ে বাড়িতে একা ছিলেন, তখন অভিযুক্তরা উঠোনে হানা দেয়। নির্যাতিতা তাদের রাতে আসার কারণ জিজ্ঞাসা করলে তারা জানায় যে তিনি বাড়িতে থাকলে তারা জমি পাবেন না। এরপর তারা তার সন্তানদের সামনেই তাকে পাশের জমিতে থাকা কলা গাছের ঝোপে টেনে নিয়ে যায় এবং অকথ্য নির্যাতন চালায়। শুধু তাই নয়, তার গোপনাঙ্গের নিচে ধারালো কিছু দিয়ে ক্ষত সৃষ্টি করে এবং তাতে এমন কিছু মাখিয়ে দেয় যার কারণে ক্ষতস্থানে অসহনীয় জ্বালা যন্ত্রণা হয়।
অ্যাকচুয়ালি আমি আমার বাড়িতে ছিলাম, মানে আমার পাশের বাড়ি রঞ্জিত ভৌমিকের ছেলে চক্রধর ভৌমিক আর মৃত্যুঞ্জয় ভৌমিক, ওরা দুই ভাই। আমি আমার ছেলেকে নিয়েছিলাম, দুইটা ছেলে বারান্দায় মানে উঠানে খেলতেছে, আমি বারান্দায় বসেছি, মানে রান্নার রেডি করতেছি। আমার স্বামী শিলিগুড়ির কাজে যায়, ওখান থেকে আসেনি তখনও। তো ওদিক দিয়ে মানে পায়ের শব্দ পাচ্ছি, কিরে কী শব্দ করতেছে ভাই ভাই, একটু নামলাম আমার বারান্দাটা থেকে নিচে, নেমে দেখি ওরা দুই ভাই। তো আমি ওদের দেখে, কিরে তোরা কেন আমার বাড়িতে এখন, তোরা জানিস না এই সময় আমি একা থাকি? ওরকম বলার পরে ও বলতেছে কি, হ্যাঁ জানি তো তুই একা থাকিস। ওরকম বলে বলতেছে কি যে তুই যদি এ বাড়ি থেকে না যাইস তাহলে আমরা কিছুই পাবো না। আমি কই কিছুই পাবি না মানে এটা কেমন কথা, এটা কি বলিস? ওরকম বলতেছে আর আগাচ্ছে, পুরো আমার দিকে আসতেছে। তখন আমি কি করলাম না, আমার মানে বড় বড় ছেলে দুইটা দেখে আমি একা, আর আমার বড় ছেলেটা আমার ছোট ছেলেটা কুলে নিয়ে নিল ফট করে নিয়ে ও বলতেছে মা তুমি এদিকে চলে আসো, এদিকে চলে আসো। তো আমিও আস্তে আস্তে পিছাচ্ছি, যখন দেখতেছে আমি পিছাচ্ছি তখনই রঞ্জিতের বড় ছেলেটা যে আছে ও আমাকে ফট করে ধরে নিল, চক্রধর ভৌমিকর নাম, আমাকে ফট করে ধরে নিল। নেওয়ার পরে ওদের যে মানে আমাদের সামনের জমিটাই ওদের, কলা গাছ আছে, কলা গাছের নিচটা জঙ্গল, ওখানটায় আমাকে মানে দুই সে তখন চক্রধর ধরলো যখন, তখন আমি মানে বসে গেলাম মাটিতে। আমি ভাবলাম যে ও হয়তো ওর মনে কিছু একটা আছে, নাহলে আমাকে কেন টাইনে নিচ্ছে ওদিকে। আমি পুরো চিৎকার করতেছি, আমার বড় ছেলেটাও খুব মানে চেঁচামেচি করতেছে। ওরকম করতে করতে ওর ছোটো ছেলেটাও তখন ওখানে আসলো, আইসে দুই ভাইয়ে ধরে টাইনে আমাকে ওখানে নিয়ে গেল, মানে ওই যে কলা গাছগুলোর নিচে জঙ্গলটাতে, আমাদের বাড়ির সামনে ওদের জমি ওইটা নিয়ে যাচ্ছে। আর বলতেছে তুই যদি এই বাড়ি থেকে না যাস তাহলে কিন্তু মানে আমরা কিছুই পাবো না, ওরকম বলতেছে। ও পাবি না পাবি ওটা কোর্ট জানে, কোর্টে তা তোদের আর আমাদের জমি নিয়ে ঝামেলা চলতেছে, তুই কেন আমার বাড়িতে আসছিস এখন, এগুলা তোর ঠিক না, ওরকম বলতেছি। তুই আমাকে ছাড়, তুই আমাকে ছাড়, এরকম বলতেছি। তো ওই যে ওখানে নিয়ে যাওয়ার পরে ওরা মানে যেই সেইভাবে আমাকে মানে হেনস্থা করতেছে, যেখানে সেইখানে ইসে করলো। তারপরে মানে নাইটি পরা ছিলাম আমি, নাইটিটা মানে কি আর বলবো, মানে ওরকম ইসে করলো আর কি। করার পরে মানে ও ওখানে আমাকে ফেলায় কিছু একটা ছিল ওর হাতে, যেটা দিয়ে আমার শরীরে অনেক জায়গায় আঘাত করছে। করার পরে হয়তো সেখানে কিছু একটা ও দিছে, যার জন্য খুব জ্বালাপোড়া করতেছিল জায়গাগুলো।
তারপরে জ্বালাপোড়া করতেছে, আমি অনেক চিৎকার করতেছি। আর আমার বড় ছেলেটা ছোটো ছেলেটাকে কোলে নিয়ে একবার মন্দিরের সামনে যাচ্ছে, একবার দৌড়ে মানে এদিকে আসতেছে, আমাদের মন্দির আছে ওখানে। তো ফট করে ওর বাবা তখন ওই এই সময় মানে হাট টাট করে বাড়ি আসে, হাট করে বাড়ি আসতেছে শিলিগুড়ি কাজের থেকে। ও মানে হচ্ছে বড় ছেলে চেঁচানো শুনে ও সাইকেলটা ওখানেই ফেলায় দিয়ে দৌড়ে আসলো। এসে বলতেছে কী হয়েছে কী হয়েছে? তখন ও বলতেছে কি যে বাবা ওই যে দেখো মাকে ওখানে নিয়ে গেছে, ওরা ওখানে নিয়ে গেছে, মাকে মারতেছে। আমার বড় ছেলে বলতেছে মাকে মারতেছে। তো আমার স্বামী সেই মুহূর্তে ওখানে গেল, যাওয়ার পরে ওকে মুখের মধ্যে কিছু একটা মানে দিয়ে একটা ঘুষি দিল, একদম মুখ থেকে রক্ত পড়তেছে। আমি মানে নিজেরটাও দেখতেছি, ও আমার স্বামীরটাও দেখতেছি, কেউ কাউকে মানে আটকাইতে পারতেছি না। তারপরে আমার স্বামীর পিঠের মধ্যে অনেক কয়েকটা বাড়ি দিল, কি দিয়ে দিল জানি না, আমার স্বামী একদম অজ্ঞানের মতো হয়ে গেল, মানে ও একদম পড়ে আছে ওখানে। ও যখন অজ্ঞানের মতো হয়ে গেল তখন ওরা চলে গেল।
মানে কি আপনাদেরকে প্রাণে মেরে ফেলার চেষ্টা,
প্রাণে মেরে ফেলার চেষ্টা, নাই তো আমার সাথে কিছু একটা ওর করার ইচ্ছা ছিল।
অঘটন ঘটানোর ইচ্ছা।
হ্যাঁ, অঘটন ঘটনার ইচ্ছা ছিল, কিন্তু আমার ছেলেগুলোর জন্য পারিনি। আমার ছেলেগুলো চিৎকার করতেছিল, কিছু একটা ঘটনা ঘটানোর ইচ্ছা ছিল ওদের। তো আমার স্বামী অজ্ঞানের মতো হয়ে যায়। তারপরে ওকে আমার বড় ছেলে ছোটোটাকে আমি তাও টাইনে কুলে নিই, বড় ছেলে যে জল আনে, আইনে ওর বাবার মুখের মধ্যে দেয়। দেওয়ার পরে ওকে নিয়ে ঘরে যাই, যায় নাই মানে ওকে দেখে ওরও রক্ত পড়তেছে, আমারও শরীর দিয়ে এরকম রক্ত এসে হচ্ছে, আর পুরা জ্বালা পোড়া করতেছে। তারপর আমি বলতেছি তাহলে চলো রাজগঞ্জ থানায় যাব। তো রঞ্জিতের বড় ছেলেটা বলতেছে যা যা রাজগঞ্জ থানায় যায় কী করবি, মানে ওখান থেকে চেঁচায় চেঁচা ওদের বাড়ি ওখান থেকে বলতেছে রাজগঞ্জ থানার পুলিশ বলে আর গোয়া মারবে, ওরকম ভাষায় কথা বলতেছে।
এখন কি আপনারা থানায় লিখিত অভিযোগ করলেন?
হ্যাঁ করবো, আমি এখন ডায়েরি করবো।
এখন কি চাইছেন আপনারা?
আমি চাইতেছি যেন আমি একটু শান্তিতে থাকতে পারি। আমি গরিব লোক, শিলিগুড়ি কাজ করে ভাত খাই, ওদের জন্য আমি একবেলা ভাত খাইতে পারি না শান্তিতে, একবেলা আমি থাকতে পারি না ওই বাড়িতে শান্তি, তাহলে আমি কোথায় যাব? যদি রাজগঞ্জ থানা বা কোনো আইন না হয় তাহলে আমি আমার স্বামী আর দুইটা বাচ্চাকে নিয়ে আমি রাস্তাঘাটে কিছু একটা দুর্ঘটনা ঘটাবো, যদি কোনো ওদের শাস্তি না হয়। কারণ আমি গরিব, আমি শিলিগুড়ি কাজ করে ভাত খাই, ওদের টাকা আছে বলে ওরা সবসময় মানে ওরকম করে বাইচে যাবে। এবার যদি ওরা কোনো শাস্তি না হয় ওদের, তাহলে আমি আমার স্বামী আমার বাচ্চা দুটাকে নিয়ে আমি কিছু একটা করব, যদি আমাকে রাজগঞ্জ থানা বা কোর্ট কিছু না দেয়।
আমার বাড়ির লোককে এরকম করছে।
ঘটনার খবর পেয়ে রাজগঞ্জ ব্লকের তৃণমূল সভাপতি অরিন্দম ব্যানার্জি, মহিলা তৃণমূল নেত্রী সর্বাণী ধারা এবং রাজগঞ্জ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। সর্বাণী ধারা ক্ষোভের সঙ্গে বলেন, এই ধরনের নির্যাতন কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যারা এর সঙ্গে যুক্ত তাদের অবিলম্বে গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে।
থানায়।
এই একটু একটু আগেই মোটামুটি কিছুক্ষণ আগেই একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে মোগরাডাঙ্গি এরিয়াতে, এবং সাউদাভিটা বলে আমাদের একটা বুথ আছে, এবং সেই ঘটনা শুনে আমরা থাকতে পারলাম না। একটা মহিলার উপরে একটা অকথ্য অত্যাচার হয়েছে এবং এটার আমরা প্রতিবাদ চাই এবং এর দোষীদের উপযুক্ত শাস্তি চাই, এবং সেই জন্যই আমরা আজকে এত রাতে থানাতে এসেছি।
যেটা জানা যাচ্ছে যে যে ব্যক্তি এই ঘটনা ঘটেছে বা যার ছেলেরা এই ঘটনা ঘটেছে তারা প্রভাবশালী, কি
প্রভাবশালী ব্যাপারটা আলাদা, অন্যায় অন্যায়, প্রভাবশালী দেখে আমাদের কোনো কাজ নেই। অন্যায় অন্যায়, যারা অন্যায় করেছে, যারা দোষী, তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে, ব্যাস।
রাজগঞ্জ ব্লকের তৃণমূল সভাপতি অরিন্দম ব্যানার্জি জানান যে খবর পেয়েই আমরা দ্রুত ঘটনাস্থলে আসি, পুলিশও এসেছে, অভিযুক্তকে দ্রুত আটক করা হয়েছে। এই ঘটনায় নারী সুরক্ষার বিষয়ে গুরুতর প্রশ্ন উত্থাপন করেছে এবং স্থানীয় প্রশাসনের দ্রুত পদক্ষেপে দাবি জানাচ্ছে।
দেখুন, আমরা শুনলাম আমাদের রাজগঞ্জ বিধানসভার আন্ডারে পানিকড়ি অঞ্চল, তার সহদয়পাড়া পাড়াতে আমাদের পানিকড়ি বুথ, সেখানে আমাদের এক বোনের উপরে অকথ্য অত্যাচার হয়েছে। শুনে আমরা বাড়িতে থাকতে পারিনি। আমাদের মহিলা সভানেত্রী সর্বানিধি, আমার প্রধান, আমার পানিকড়ির মাঝেলির প্রধান, আমার ওখানকার অঞ্চল সভাপতি, সবাই আমরা ছুটে এসেছি। এবং সবথেকে বড় কথা, খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের রাজগঞ্জ থানার পুলিশ প্রম্পট অ্যাকশন নিয়েছে। যারা অপরাধী ছিল তাদেরকে সঙ্গে সঙ্গে তাদেরকে ধরে নিয়ে থানায় নিয়ে এসেছে। দুই পক্ষই এখনই থানায় আসে। আমরা চাচ্ছি যে এই বর্বরোচিত অত্যাচার যারা করেছে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আজকে আমরা আমাদের ওই বোনের পাশে দাঁড়ানোর জন্য আমরা রাজগঞ্জ থানায় উপস্থিত হয়েছি। আজকে এখন প্রায় 1টা 1:15 বাজে, আমরা সবাই এখানে উপস্থিত আছি। আমরা চাচ্ছি যে আমাদের রাজগঞ্জ এলাকায় যেরকমভাবে আমরা সবসময় চলে এসেছি, মহিলাদের যেইভাবে সম্মান প্রদর্শন হয়েছে তার একটা মানে ব্যতিক্রম ঘটনা আজকে এখানে হয়ে গেছে। তার যাতে একদম যথোপযুক্ত আইনানুগ ব্যবস্থা হয় তার জন্য আজকে আমরা থানায় এসেছি সবাই মিলে। এবং ধন্যবাদ জানাই রাজগঞ্জ থানা প্রশাসনকে, যারা আজকে এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে কোনো রকম পালানোর সুযোগ না দিয়ে তাদেরকে একদম ধরে নিয়ে এসে আজকে থানায় নিয়ে এসেছে। এবং যিনি আজকে দিদি এখানে আপনাদের সামনে বক্তব্য দিলেন, আমরা মর্মাহত যে একজন তার পাশের বাড়ির কোনো দিদি বা বোনের উপরে এরকম অত্যাচার করতে পারে, তাকে রক্তাক্ত করে দিতে পারে, তার মানে তাকে একদম লঙ্কার গুঁড়ো দিয়ে যেভাবে বলছেন যে অত্যাচার করেছে, আমরা মর্মাহত। আমরা চাই যে সর্বোচ্চ শাস্তি হোক এবং এই ধরনের যারা নরপিশাচ আসে তাদের যাতে মনের মধ্যে ভয় জাগানো যায় যে এরকম কাজ আর করা যাবে না। এর জন্যই আমরা আজকে এই রাত্রিবেলা সবাই মিলে সমবেত হয়ে থানায় এসেছি।